এক ভাই জিজ্ঞেস করেছেন, আপনারা কি জব অফার পাইয়ে দিতে পারেন? তা আমি দুজনের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে এবং মৌলির পক্ষ থেকে প্রশ্নটির উত্তর দিচ্ছি। প্রথম কথা হচ্ছে যে আমি কাউকে কোনো জব অফার পাইয়ে দিতে পারি না, এবং মনে রেখেন কানাডার কোনো নাগরিক, কোনো পার্মানেন্ট সিটিজেন, আপনার কোনো আত্মীয় স্বজন কেউ আপনাকে জব অফার পাইয়ে দিতে পারে না। এটা বোঝার জন্য রকেট সায়েন্স বুঝতে হবে না, এটা একটা সাধারণ জ্ঞান। কানাডার আইনটা পড়ুন সরকারের সাইটে গিয়ে, সেখানে পরিষ্কারভাবে বলা আছে আপনাকে জব অফার দিতে পারে এমপ্লয়ার নিজে। আপনার কোনো আত্মীয় স্বজন যদি এমপ্লয়ার না হয়, তার যদি এখানে একটি নিবন্ধিত প্রতিষ্ঠান না থাকে এবং সেই প্রতিষ্ঠানে যদি যৌক্তিকভাবে কোনো কর্মী না পাওয়া যায় এবং সেই কর্মী যদি কানাডার মধ্যে না থাকে, তাকে যদি এলএমআই মানে অ্যাপ্লিকেশন করে এলএমআই রিপোর্ট সহ আনতে হয়, সেটা একটা সিচুয়েশন। কিন্তু এইটা না হলে এমপ্লয়ার নিজে আপনাকে সমস্ত প্রক্রিয়ার মধ্য দিয়ে মেনে জব অফার পাঠাতে পারে, সাথে এলএমআই রিপোর্ট, যেটার জন্য এক হাজার ডলার লাগবে এবং সেটা বাই ল এমপ্লয়ার দিতে বাধ্য, আপনি না কিন্তু এমপ্লয়ার। কিন্তু আপনার কোনো আত্মীয় স্বজন কানাডায় থাকলে সে আপনাকে জব অফার পাঠাতে পারে না, আপনার কোনো পরিচিত কেউ থাকলে পাঠাতে পারে না, কোনো কানাডার নাগরিক আপনাকে জব অফার দিতে পারে না, কোনো পার্মানেন্ট রেজিডেন্ট দিতে পারে না। একইভাবে আমিও দিতে পারি না। কে দিতে পারে সেটা আমি মাত্র ব্যাখ্যা করলাম। আর কোনো আরসিআইসি আপনাকে কোনো রকম টাকা পয়সার বিনিময়ে কোনো জব অফার দিতে পারে না, এটা কিন্তু আইন। মনে রাখবেন, কোনো আরসিআইসি আপনাকে জব অফার পাইয়ে দিতে পারে না, জব অফার পাইয়ে দেওয়া তার কাজ নয়, এবং সেটার বিনিময়ে তো সে টাকা নেওয়ার প্রশ্নই আসে না, তাহলে সে পুরোপুরি অবৈধ একটা কাজ করবে। আরসিআইসি যেটা পারে সেটা হচ্ছে যে আপনার সাথে কনসালটেশন সেশনে বসে আপনার প্রোফাইল অনুযায়ী, আপনার স্কিল সেট অনুযায়ী আপনার জন্য কানাডার কোন প্রোগ্রামটা বা কোন প্রোগ্রামগুলো সব থেকে ভালো হতে পারে, কোনগুলো আপনি কিভাবে আগাবেন, সেই জিনিসটা আপনাকে বুঝিয়ে দিতে পারে, আপনার কর্ম পরিকল্পনাটা ঠিক করে দিতে পারে। এক নম্বর এটা। তিনটা কাজ আরসিআইসি আপনার জন্য করতে পারে। দুই নম্বর হচ্ছে আপনার প্রতিনিধি হয়ে কানাডা সরকারের কাছে সে যে কোনো প্রোগ্রামের আবেদনপত্র, সেটা এক্সপ্রেস এন্ট্রির হোক, ফেডারেল গভর্নমেন্টের প্রোগ্রাম কিংবা কোনো একটা পিএনপি প্রোগ্রাম হোক, আপনার স্টাডি পারমিট হোক, আপনার ওয়ার্ক পারমিট হোক, ওয়ার্ক পারমিট পাওয়ার আগে কিন্তু আপনার নিজেকে জব অফার পেতে হবে, নিজেকে। তারপরে সেই জব অফার সহ এলএমআই রিপোর্ট সহ আরসিআইসি আপনার হয়ে ওয়ার্ক পারমিটে জমা দিতে পারে। আপনার ভিজিট ভিসার অ্যাপ্লিকেশন হোক, আপনার বাবা মায়ের জন্য স্পন্সরশিপ হোক, দাদা দাদি নানা নানি সন্তানের জন্য, এগুলো সবই আরসিআইসি আপনার হয়ে জমা দিতে পারে, আবেদন পত্র জমা দিতে পারে, আপনার পিআর এর অ্যাপ্লিকেশন জমা দিতে পারে, যে সবগুলোই সে জমা দিতে পারে। তিন নাম্বার হচ্ছে আপনি নিজেই জমা দেবেন, কিন্তু আপনি যেভাবে ফাইল সাজিয়েছেন, যা করেছেন, আপনার টোটাল প্রস্তুতিটা আরসি আরসিআইসিরা রিভিউ সেশনে গিয়ে টোটালটা রিভিউ করে দিতে পারে এবং এই প্রত্যেকটার জন্যই তারা তাদের সেবা মূল্যটা নেবে। তো আরসিআইসি থেকে আপনি এইটুকু আশা করতে পারেন। আপনার যদি কোনো যোগ্যতা দক্ষতা না থাকে, পৃথিবীর কেউ আপনাকে কানাডায় নিয়ে আসতে পারবে না। এই সহজ জিনিসটা যদি আপনি মাথায় ঢুকিয়ে নেন, তাহলে আপনি সব সময় প্রতারক মুক্ত থাকবেন, নিরাপদ থাকবেন, নিজেকে এবং পরিবারকে নিরাপদ রাখবেন।
যোগ্যতা দক্ষতা প্রোগ্রাম অনুযায়ী অর্জন করুন, সেটার জন্য যা সময় লাগে সময়টুকু দয়া করে নিজেকে বরাদ্দ করুন। অস্থির হবেন না, কানাডা চলে যাচ্ছে না। অস্থির হলে তখন প্রতারকের আন্ডারে খপ্পরে পড়ার সমূহ সম্ভাবনা বেড়ে যায়। আল্লাহ মাফ করুন, আল্লাহ না করুন, এটা যেন কারো না হয়। সুতরাং যোগ্যতা দক্ষতা নিয়ে কানাডার জন্য নিজে আবেদন করুন। প্রয়োজনে আরসিআইসির সহায়তা নিন। আরসিআইসির সহায়তা কনসালটেশন সেশনটাই বরং আগে বসে গেলেই ভালো এক অর্থে। এই অর্থে ভালো যে তখন আপনি বুঝে যেতে পারবেন যে এক্স্যাক্টলি কিভাবে কোনটা সামনে রেখে আপনি আগাবেন, যদি না নিজের থেকে আপনি এটা বুঝতে না পারেন। এটা তাদের বেলায়, মানে যাদের বেলায় প্রযোজ্য তাদের উদ্দেশ্যে বলছি। আর তাছাড়া আপনি আপনার মতো করে মানে প্রস্তুতি নিয়ে জবের চেষ্টা করুন, যে প্রোগ্রামে আবেদন করতে চান সেটাও আবেদন করুন। দু হাজার চব্বিশ এবং পঁচিশে যারা নিজেদের প্রস্তুত করে বিভিন্ন প্রোগ্রামে আবেদন করছেন তাদের সবার জন্য দোয়া। আল্লাহ দয়া করে আপনাদের এই চেষ্টাকে, এই শ্রমকে, এই দমকে কবুল করে নিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।